সময়ের সাথে সাথে মানুষও বদলে যায়। কেউ নিজের স্বার্থের জন্য বদলে যায়, কেউ বাধ্য হয়ে বদলে যায়, কেউ অভাবের কারণে বদলে যায়, কেউ লোভের কারণে বদলে যায়, কেউ অহংকারের জন্য বদলে যায়, কেউ দায়িত্বের ভারে বদলে যায়। আজ আমি বা আপনি এমন আছি, কাল নাও থাকতে পারি। যে কারণেই হোক বদলে যেতে পারি। যেখানে আজ নিজেকে বিশ্বাস করতে ভয় হয়, সেখানে অন্যকে কি করে বিশ্বাস করব? বিশ্বাস করাটাও আজ কাচের মতো হয়ে গেছে, একবার ভেঙে গেলে আর জোড়া লাগানো যায় না। জীবনে এমন কিছু সময় আসে যখন প্রত্যেকটি নিঃশ্বাসই দীর্ঘ শ্বাস হয়ে যায়। একটু শান্তির খোঁজে মনটা বেকুল হয়ে যায়। কি কারণেই মনটা খারাপ হয়ে আছে সেই কারণটাও খুঁজে পাওয়া যায় না। যেখানে দিনের আলোতেই নিজেকে একা মনে হয়, তখন রাতের অন্ধকার কতটা নিস্তব্ধতার রূপ নেয় তা বলা অসম্ভব। হয়তো এটাকেই একাকিত্ব বলে।